আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের সাথে আছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমার জীবনযাপনের ছোট ছোট সারাদিনের কাজকর্ম এসব কিছু মিলে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। খুব সকাল থেকে আমি আমার আজকের ভিডিওটা শুরু করেছি। খুব ঢিলেঢালাভাবেই আজকের ভিডিওটা শুরু করেছি, যেহেতু আজকে শুক্রবার, সেইভাবে কোনো কাজ নাই, বিশেষ করে মেয়েদের স্কুল নাই। আমি এটাকেই সবচেয়ে বড় কাজ মনে করি। যেহেতু সারাদিন আজকে বাড়িতেই থাকবো, এজন্য কাজগুলা সারাদিন থেকে রাত পর্যন্ত করে নিলেও কোনো সমস্যা হবে না, কোনো তাড়া নাই। আমার এই গাছগুলা বেশ কয়েকদিন ধরে পানি দেওয়া হচ্ছিল না। আজকে যেহেতু সময় পাইলাম আর ভাবলাম যে আজকে পানিটা দিয়ে নেই। পানি দেই 2-3 দিন পর পর। গাছের যেহেতু টবে গাছগুলা দেওয়া হয়েছে, অনেক টব নিচ দিয়ে ছিদ্র করা আছে, আবার কিছু আছে ছিদ্র করা নাই। যেগুলা ছিদ্র করা নাই সেগুলাই পানি দু একদিন ওইরকম আটকে থাকে, এই জন্য পানিটা দেওয়া হয় না। আর তারপরে সময়টাই হচ্ছে সবচেয়ে বড় কথা, সময়টাই পাই না। আর যখনই সময় পাই মনে পড়ে তখনই গাছে পানি দিয়ে দিই। যে গাছগুলো একটু বেশি ছোট সেই গাছগুলায় প্রতিদিন পানি দেওয়ার দরকার হয় না, কিন্তু বড় গাছগুলা কিন্তু একটু বেশি পানি চায়।
গতকালের তরকারি ছিল, আজকে ঘরে ওইভাবে কোনো বাজার নেই, মানে সবজি বাজার নেই। আর আপনাদের ভাইয়া সকালবেলা সবজি আনতে যাবে, তাকে ঘুম থেকে জাগিয়ে উঠিয়ে দিলাম। আর এখানে কিছু পটল ছিল, সেই পটলগুলা কেটে আমি দাদিকে দিয়ে আসছি, আর দাদি চুলায় দিয়ে ভেজে নিচ্ছিল। আপনাদের ভাইয়া যখন বাড়িতে আসে তখন মেয়েরা ঘুমিয়ে যায় রাতের বেলায় বিশেষ করে। তো রাতের বেলায় বিভিন্ন সময় বিভিন্ন চকলেট বিস্কিট এটা সেটা নিয়ে আসে। তো আজকে চকলেটগুলো পকেটেই ছিল, যাওয়ার সময় আমাকে বের করে দিল মেয়েদেরকে দেওয়ার জন্য। আপনাদের ভাইয়া সবজি আনতে চলে গেল, আর এই ফাঁকে আমি ঘরে চলে আসলাম। বিছানাপত্র সব কিছুই একদম এলোমেলো, ঘুম থেকে উঠে বিছানাটা গোছানো হয় নাই। আর আজকে বিছানার চাদরটা তুলে নেব আর একটা নতুন চাদর এখানে পেতে দেব। অনেকগুলো কাপড় ধোবো, জানি না বিছানার চাদর ধুইতে পারবো কি না, তবে যদি ধুইতে পারি আজকেই ধুয়ে দেব। যেহেতু আজকে শুক্রবার, হাতে একটু সময় আছে, তাই যত কাপড় আছে সবগুলোই আমি কেচে নেওয়ার চেষ্টা করব। জানালা দিয়ে আমার বিছানায় মিষ্টি রোদ আসছিল, খুবই ভালো লাগছিল। বিছানায় রোদ আসলে কিন্তু অনেক ভালো লাগে, আর বিছানাটাও কিন্তু অনেক পরিপাটি থাকে, পরিচ্ছন্ন থাকে, একদম স্যাঁতসেঁতে ভাবটা থাকে না। এই রোদটা কেবল শীতের দিনেই ভালো লাগে, গরমের দিনে কিন্তু এই রোদটা একদমই ভালো লাগে না। আর এছাড়া আমার বিছানায় গরমের দিনে রোদ আসেও না, কারণ শীতের দিনে সূর্যটা কিন্তু একটু কাত হয়ে যায়, আর গরমের দিনে সূর্যটা কিন্তু একদম মাথার উপর দিয়ে যায়। এতে করে জানলা দিয়ে আমার বিছানায় রোদ আসার কোনো সম্ভাবনাই থাকে না।
আমি বিছানার তোষকের উপরে সবসময় একটা কাঁথা বিছাই। অবশ্য আগে এটা করতাম না, আমার শ্বশুর বাড়িতে এসে আমি এটা দেখেছি। বিছানার উপরে এইভাবে কাঁথা বিছিয়ে তার উপরে বিছানার চাদর বিছালে আমার কাছে মনে হয় চাদরটা অনেক সুন্দর হয়ে থাকে, একদম কুঁচকে না বা এদিক সেদিক সরে যায় না, বিছানাটা একদম সুন্দর হয়ে থাকে। আর আমার কাছে এটা এইভাবে বিছানায় শুইলেও না আমার কাছে মনে হয় অনেক বেশি আরামদায়ক লাগে, আর এজন্য আমারও এই অভ্যাসটা হয়ে গেছে। প্রথম দিকে যখন আমি সবাইকে দেখতাম আমার শ্বশুরবাড়িতে এসে, তখন আমার কাছে এটা তেমন একটা ভালো লাগতো না, বিরক্তি বিরক্তি লাগতো। যেহেতু দুইটা জিনিস একসাথে ময়লা হয়, কাঁথাও ময়লা হয় আবার বিছানার চাদরও ময়লা হয়। তবে বিছানার চাদর যেরকম ঘন ঘন ধুই, ওই কাঁথাটা এতটা ঘন ঘন ধুই না, ওই কাঁথাটা বেশ কিছুদিন পর পর, মানে অনেক লম্বা টাইম নিয়েই আমি ধুই। যেহেতু কাঁথাটা বিছানার চাদরের নিচে থাকে আর ওইটা তেমন ময়লা হয় না, একটু লম্বা টাইম নিয়ে ধুলেও কোনো সমস্যা হয় না। আমি বিছানার চাদর একটু ঘন ঘনই চেঞ্জ করি, আমার কাছে ভালো লাগে। বিছানায় কয়েকদিন পর পর নতুন চাদর বিছালে, মানে ধোয়া চাদর বিছালে আমার কাছে একদম অনেক বেশি ফ্রেশ লাগে। ঘরের সৌন্দর্য হচ্ছে বিছানা, সেই বিছানার যদি পরিপাটি না হয় তাহলে মন একদমই ভালো লাগে না। বিছানা পরিপাটি করে রাখলে দেখবেন মনটা অনেক বেশি ভালো লাগে। শীত মোটামুটি পড়েই গিয়েছে, মেয়েদের রুমে লেপটা বের করে দিয়েছি আর আমরা এখনও কম্বলই গায়ে দিচ্ছি। যদিও কম্বল একটা পাতলা একটা মোটা, যখন একটু শীত কম থাকে পাতলা কম্বলটা গায়ে দেই, আবার যখন একটু বেশি শীত লাগে মোটা কম্বলটা গায়ে দেই।
মনে হয় যে চিনি
আমাদের টিউবওয়েলের পানিতে অনেক বেশি আয়রন, আর তাই তো মাঝে মাঝে আয়রন পাউডার দিয়ে কাপড় পরিষ্কার করে নেই।
একবারে টেস্ট করে তাই নাকি?
টিউবওয়েলের পানিতে গোসল করলে একদম কাপড়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যদিও আমি ফিল্টার করে করেই গোসলের কাজ করে থাকি, তবে মাঝে মাঝে ফিল্টারের বাইরেও কাপড় কেচে নেই, সেই ক্ষেত্রে একদম কাপড়ের অবস্থা খুবই বাজে হয়ে যায়। এজন্য আমি প্রায় 1 মাস বা 2 মাস পর পর এইভাবে আয়রন পাউডার দিয়ে সব কাপড় একটু ভিজিয়ে নেই, এতে করে একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। এভাবে আয়রন পাউডার দিয়ে ভিজিয়ে আমি 2-3 মিনিটের মতো রাখবো, তারপর উঠিয়ে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে দেব।
কি একটা জিনিস আবিষ্কার করছে আয়রনের, এটা কোন একটা কাজের, এটা মনে হয় হয়তো অনেক পাওয়ার দিয়ে আয়রন ওঠে, তাই তো আয়রন পাউডার কয়, তাই না?
আমি পানিকে একটু কুসুম গরম করে তারপর এই পাউডারটা দিয়েছি। এখন যেহেতু শীতকাল, পানি এমনিতেই অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে, আর ঠান্ডা পানিতে কাপড় চোপড় কিন্তু পরিষ্কার কম হয়, সেজন্য আমি একটু গরম করে তারপর কাপড় চোপড় ভিজাই।
অ্যাসিড ম্যাসিড অ্যাসিড অ্যাসিড সাইড এটা কম হইব।
আমাদের বাড়ির খুব কাছেই খুব ভোরবেলা একটা বাজার বসে, দেখা যায় সকালে মর্নিং ওয়াক করতে করতেও অনেক শাকসবজি, মাছ, মাংস সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। পেঁয়াজ রসুন থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো যখন সকালবেলা দরকার হয় এখানে গেলেই কিন্তু হয়ে যায়। আর ওই বাজারটা অনেক সময় পর্যন্ত থাকে না, হয়তো 2 ঘন্টা বা 2.5 ঘন্টা এইরকম থাকে, মানে একদম সকাল টাইমটা থাকে। তো তারপরে 9টা 10টায় যে বাজারটা, সেখান থেকেই সবাই আমরা শাকসবজি কিনে থাকি। তবে ভোরবেলার জন্য এই বাজারটা কিন্তু আমাদের জন্য খুবই উপকার হয়। সকালবেলা অনেক সময় রান্নার কিছু না থাকলে চট করে যেয়ে এখান থেকে কিছু এনে তারপরে রান্না করা যায়। আর আপনাদের ভাইয়া ভোরবেলায় বাজার থেকে কী কী নিয়ে আসলো চলেন এখন দেখাই। তো নিয়ে আসছে হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাক না ডাঁটা, তার মধ্যে শাক ছিল। তো শাকগুলা বেশ কচি কচি মনে হলো, এই জন্য আমি বেছে বেছে রেখে দিচ্ছি।
আর নিয়ে আসছে খুব কচি একটা লাউ, একদম ফ্রেশ, গাছের টাটকা, মনে হয় কেবলই কেটে নিয়ে আসছে। এই একটা সুবিধা সকালের বাজারে, একদম গাছ থেকে কেটে নিয়ে আসে, ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। আর নিয়ে আসছে পালং শাক। তো বাজার গোছাতে গোছাতে এখান থেকে আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।